আড়াইহাজারে মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুরের নেতৃত্বে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা বিএনপির কার্যালয় থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিজয় র্যালি আড়াইহাজার পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় দলীয় কার্যালয়ে বক্তব্য দেন সাবেক সংসদ সদস্য আতাউর রহমান আঙ্গুর।
আজকে আমি সবচেয়ে আনন্দ বোধ করতেছি আড়াইহাজার থানাবাসীদেরকে নিয়ে যে আমি 17 বছর পরে আমাদের বিজয় দিবস আজকে উদযাপন করতে পারলাম। এই যে বিজয় দিবস সবচেয়ে আনন্দের আমাদের কাছে এই জন্য যে এই দেশ স্বাধীনতা ঘোষণা করেছিল আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান, উনি স্বাধীনতা ঘোষণা করেছিল। তার ঘোষণার ভিত্তিতে 9 মাস যুদ্ধ করে এই সারা বাংলাদেশের লোক যুদ্ধ করে আমরা পাকিস্তান থেকে আমাদের দেশ ছিনিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা বিভিন্ন সময় প্রত্যেক বছরে আমরা উদযাপন করতেছিলাম, কিন্তু আওয়ামী লীগ এই আসার পর থেকে এই 16 বছর যাবৎ আমরা কখনো আসতে পারি নাই, এখানে ফুলের তোড়া দিতে পারি নাই, বা আমরা মন খুলে কথা বলতে পারি নাই, উদযাপন করতে পারি নাই। আজকে আমার মনে হলো যে 16 বছর পরে যেন আমরা একটা দীর্ঘ শ্বাস আমরা ছাড়তে পারলাম, কারণ আমরা একটা অবরুদ্ধের ভিতরে অবস্থা ছিলাম। কারণ আমরা আড়াইহাজার মিছিল করবো দূর থাক, আসা যাওয়া করলে এখানকার স্থানীয় এমপি তথা স্থানীয় প্রশাসন আমাদের কোনো সহযোগিতা করে নাই এবং আমাদেরকে ধরা মারধর করছে, মামলা দিয়েছে, হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে যাতে আমরা মিছিল না করতে পারি, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করতে পারি, এগুলি যাতে না করতে পারি, এর জন্য প্রশাসন এবং তখনকার এমপি, সাবেক এমপি এরা বাধা দিয়েছে। আজকে আমার আড়াইহাজারবাসীকে আমি শুভেচ্ছা জানাই যে আপনারা এত সকালে এই হাজার হাজার লোক আপনারা চলে আসছেন আন্দোলন। আজকে কেন একটা স্বাধীনতার বিজয় আজকে উদযাপন করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার সাথে এই সকালবেলা, শীতের সকালে আপনারা এসছেন এবং আইসা ফুলের তোড়া দিয়েছেন এবং মিছিল করেছেন, বিজয় মিছিল করেছেন। এর চেয়ে আনন্দের কথা আর কি হইতে পারে? আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এবং আমরা আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব গতকাল বলেছেন যে আমরা কিছুদিনের মধ্যে একটা নির্বাচনী রোডম্যাপে ঢুকে যাব এবং তার অর্থ হইল খুব শীঘ্রই নির্বাচন হবে এবং সেই নির্বাচন জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতা আসতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকতে বলা হয়েছে। আমাদের নেতা তারেক সাহেব এবং ম্যাডাম খালেদা জিয়া আপনাদেরকে বলছে ঐক্যবদ্ধ থাকতে। বিগত দেওয়ান যেমন ঐক্যবদ্ধ থেকে আপনারা বিজয় ছিনিয়ে নিয়েছিলাম, এই বছর আবার জনগণের ভোটের মাধ্যমে আমরা বিজয় ছিনিয়ে নেব। সেই জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ, আপনারা আগামীতে আমাদের সুন্দর একটা সরকার হবে, গণতান্ত্রিক সরকার হবে এবং সেটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তথা আমাদের নেতা ভারপ্রাপ্ত নেতা তারেক সাহেবের যে নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সরকার গঠন করলে আপনাদের যে সকল পানা আছে, আপনাদের যে দুঃখ বা আছে, কষ্ট আছে, সেগুলো দূর করার আমরা চেষ্টা করব। ইতিমধ্যে জানেন আমাদের নেতা 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। তারা এই 31 দফা আপনাদেরকে আমি কিছুদিনের ভিতরে বিলিয়ে দিব এবং 31 দফা পরে আপনারা দেখবেন সব কিছু আপনাদের জনগণের স্বার্থে করা হয়েছে। জনগণের শিক্ষা, জনগণের খাদ্য, জনগণের চলাচল, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি কীভাবে করা যায়, আমার সুন্দর সমাজ গঠন করতে পারে, সেই জন্য সেই নির্দেশনা দেওয়া আছে। সেই মোতাবেক আমরা কাজ করব। আপনাদের সবার সহযোগিতা চাই। আপনারা আবারও আপনাদেরকে আমি আমার দলের নেতৃত্ব তথা আমার নেতা ম্যাডাম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বিজয় শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি।